Hello everyone, Odoo development tutorial বাংলাতে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব many2many field নিয়ে। তো many2many ফিল্ডে অ্যাকচুয়ালি কি ঘটে, আমরা এক্সাম্পলের জন্য একটা ফিল্ড তৈরি করছি, তার নাম হচ্ছে teachers ID, teacher IDs. Many2many field বলতে বোঝায় যে অনেকগুলো রেকর্ডের সাথে অনেকগুলো রেকর্ডের সম্পর্ক। যেমন একজন টিচার মাল্টিপল ক্লাসে থাকতে পারে, একটা ক্লাসে মাল্টিপল টিচার থাকতে পারে। তো ডিফাইন করার নিয়ম হচ্ছে fields dot many to many. আচ্ছা, many2many field create করার ক্ষেত্রে যে জিনিসটা অ্যাকচুয়ালি ডাটাবেজের ক্ষেত্রে ঘটে সেটা হচ্ছে একটি নতুন টেবিল ক্রিয়েট করে, যে টেবিলের মধ্যে দুটো কলাম থাকে, এক জায়গায় থাকে যে টিচারের আইডিটি, আরেক জায়গায় থাকে যে মডেল থেকে আমরা ডিফাইন করছি সেই মডেলের একটি আইডি। প্রথমে আমরা মডেলের নামটি ডিফাইন করব। তো আমরা এই ক্ষেত্রে ইউজ করছি পুরনো একটি মডেল, সেটি হতে পারে res.partner। এটা হচ্ছে ওডোর কন্ট্যাক্ট মডিউলটি। আমি যদি দেখাই তাহলে এখানে আপাতত কন্ট্যাক্ট কোনো মডিউল নেই। তো আমরা এখানে সার্চ দিই, এই যে কন্ট্যাক্ট মডিউল। এখন আমরা যদি কন্ট্যাক্ট মডিউলে যাই তাহলে যে কন্ট্যাক্টগুলো দেখতে পাচ্ছি, যেমন প্রথমটিতে যদি আমরা ঢুকি, আমার যদি ডিবাগ মোডটি অন করি, সেই ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো যে একটা মডেল আছে, মডেলের নামটি হচ্ছে রেস পার্টনার। এই মডেলের মধ্যেই আমরা আমাদের টিচারটা ডিফাইন করব, আমরা আলাদা কোনো নতুন মডেল ক্রিয়েট করছি না। তো আমরা সেজন্য এখানে মডেলের নামটি দিচ্ছি রেস পার্টনার। এখন আমরা many2many ফিল্ডে কি কি অ্যাট্রিবিউট ইউজ হয় সেগুলো নিয়ে আলোচনা করব। তো ওডোতে কিছু কিছু অ্যাট্রিবিউট অটোমেটিক নিজে ক্রিয়েট করে, চাইলে আমরা নিজেরাও ডিফাইন করে দিতে পারি। যেমন আমি যে বলেছিলাম একটা নতুন টেবিল ক্রিয়েট হয় যার মধ্যে টিচারের আইডিগুলো এবং ক্লাসের আইডিগুলো থাকবে। আমরা চাইলে টেবিলের নামটি ডিফাইন করে দিতে পারি। সামথিং লাইক হতে পারে যে পার্টনার ক্লাস রিলেশন। এখন আমরা যদি এভাবে ডিফাইন করে দিই সেক্ষেত্রে আমাদের আরো দুইটো কলাম লাগবে, যার এক প্রথমটির মধ্যে থাকবে যে ক্লাসের আইডিটি। তো আমরা দিতে পারি যে হ্যাঁ, কলাম টেবিলের মধ্যে যে কলামগুলো থাকবে প্রথম কলামটির নাম হবে ক্লাস আইডি, যেটার মধ্যে হচ্ছে আমাদের স্কুল ডট ক্লাসের আইডিগুলো স্টোর হবে। নেক্সটের নাম হতে পারে টিচার আইডি, অথবা আমরা দিতে পারি যে পার্টনার আইডি।
এটা আমাদের ইচ্ছা। আচ্ছা, এরপরে যেটি থাকবে সেটা হচ্ছে সবগুলোতে যেমন থাকে স্ট্রিং, স্ট্রিং থাকলো টিচার্স। এখন আমরা যদি এই তিনটি কম্পোনেন্ট বাদ দিয়ে দিই তাহলে কি হবে? তাহলে হচ্ছে Odoo নিজের মতো করে সেম টেবিলটি ক্রিয়েট করবে এবং কি তার নিজের মতো করে অ্যাপ্রোপ্রিয়েট কলাম নেম দিয়ে দিবে। তো আমরা আমাদের কাজ বাড়াতে চাচ্ছি না, তাই এগুলো কেটে দিলাম। ডিফাইন হয়ে গেল আমাদের many2many field. এখন এই many2many ফিল্ডটি আমরা ভিউতেও ডিফাইন করে দিব। যেমন হতে পারে স্কুল ক্লাস, স্কুল ক্লাসের মধ্যে স্কুল আইডি আছে, স্কুল আইডির নিচে আমরা দিতে পারি Field name equal to এই ফিল্ডটা দিয়ে দিব। এখন যদি আমরা রিস্টার্ট দিই, রিস্টার্ট দিয়ে আমরা স্কুল ম্যানেজমেন্ট মেনুতে, স্কুল ম্যানেজমেন্ট থেকে আমরা যাচ্ছি স্কুল ক্লাসে, ক্লাসের ভিতরে ঢুকলে আমরা দেখতে পাবো যে আমাদের many2many field define করা হয়ে গেছে। এখানে অনেকগুলো ফিল্ড দেখা যাচ্ছে, নেম, ফোল্ড, ফোন, ইমেল। এই ফিল্ডগুলো অ্যাকচুয়ালি কোথা থেকে এসেছে? যেহেতু আমরা এক্সিস্টিং একটি মডেল ইউজ করছি রেস পার্টনার, সেখানে যে এই যে অ্যাড্রেস, ফোন, মোবাইল, ইমেল, এই ফিল্ডগুলো এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখান থেকে ক্লিক করে এক্সিস্টিং যে কন্ট্যাক্টগুলো আছে ওগুলোর থেকে আমরা চাইলে আমাদের টিচার অ্যাড করতে পারি। সিলেক্ট দিয়ে দিলাম, তিনটা টিচার অ্যাড হয়ে গেল। এখন আপনাদের কাছে মনে হতে পারে যে আরো সুন্দর ওয়েতে দেখানো যায়, তো আমরা এখন সেটা ট্রাই করব। এর জন্য আমাদেরকে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে একটা উইজেট। আমরা যদি সার্চ দিই Ctrl+Shift F, তাহলে আমরা এখানে XML এর মধ্যে লিখব many2many। এই যে চলে এসেছে আমাদের উইজেটটি many2many tags। আমরা এটা কপি করে নিব, কপি করে আমরা এখানে দিয়ে দিব। এখন আমরা যদি রিস্টার্ট দিয়ে এটা একটা রিলোড দিই, এই যে এখন আমাদের টিচারের নামগুলো সবগুলো দেখা যাচ্ছে এবং কি অনেক সুন্দর করে আলাদা আলাদা করে এসেছে। আমরা চাইলে এখান থেকে আরো অ্যাড করতে পারি, যেমন সার্চ মোডে ক্লিক করতে পারি। সার্চ মোডে ক্লিক করলে সবগুলো দেখাবে। যেমন আমরা উড কর্নারটা অ্যাড করলাম, উড কর্নারটি চলে এলো। তো এভাবে আমরা চাইলে many2many field define করতে পারি। ধন্যবাদ সবাইকে।